দিদি হচ্ছে ঘুম থেকে উঠে আলপনা দেওয়া শুরু করেছে, আর একটু পরে ঠাকুর মশাই আসবে।
সকালে ঘুম থেকে উঠে এদের এসে পুজোর কার্যক্রম শুরু হয়ে গেছে। এদের আলপনা দিচ্ছে ঋতু, আবার এই বেলুন নিয়ে আসলো। তা এখন এই ফুল হচ্ছে এই যে অপু ভাই।
দিচ্ছি, গিরে দিয়ে নি, আমি এটা গিরে দিয়ে নি, তাই তোমারে দিচ্ছি। এই যে আমাকে দিদি বেলুন নেবে।
হ্যাঁ দিদি, এই সঞ্জিত কোন জায়গায় গেছে?
এ কালার ফুল, কালার গুলো এক এক কালার ফুল না।
তা তো জানি না।
চুল কাটতি ওই আলফিন।
মেলা বড় করিস না, ফাটি যাবে না।
ও দেখ ফুল হচ্ছে, টাকা দেখ। আজকে সরস্বতী পুজোর দিন মানে এমন একটা সমস্যা দেখা যাচ্ছে, আবার সমস্যা বলা যাবে না, এই আমাদের হিন্দু শাস্ত্রে মানে বিয়ের আগে মেয়েলার পক্ষ থেকে ছেলেরা আশীর্বাদ করতে আসে। তো আজকে আমার এক মামা তোমার আশীর্বাদ শুনে মা আর বাবা এখন আবার চলে যাচ্ছে। বাড়ি সরস্বতী পুজো, আর মা আর বাবা এখন যাচ্ছে।
দেয়াল আছে, ভালো লাগে তাই না?
ঠাকুর মশাই কখন আসছে?
চলে আসে ওই প্রসেনজিৎ কেন একজন আছে,
কয়জন হয়েছে? একজন হয়েছে? একজনই মানে পুজো করবে?
দাদা নিন একজন আসে।
আমাদের পাড়ায় আবার কিন্তু এবার মোট 4টে পুজো হচ্ছে, আমাদের বাড়ি একটা আর পাড়ায় আর 3টে। এখন ঠাকুর মশাই যদি একজন আসে তাহলে তো বিকালেই যাবে না।
সামনে থাক, আরো থাক, পিছনে আরো থাক।
বাবা ফুটো।
ও একটা কিছু ওখানে
দিদি তুমি এই পাশে এসো,
কি এই যে
এই পাশে এসো। ওরে বাবা এসো। হ্যাঁ হ্যাঁ, ফুটবল খেলতেছে।
এইবার আয়নো দেয়নি, আজ কাইকে মন্দিরে ভালো লাগতেছে একটু দেখো।
বাইরে আয়। তারপরে টাইনি বান বান দেখছি
না ফুল জোগাড় করে।
কারণ ফুলে এত সংকট পড়ে গেল খেয়ে রে।
কেন বেরিয়ে বানতে পারে।
ফুল কিনে আনলি বুঝছাই?
পরে ফুল আমি কাল সন্ধ্যেতে কিনতে কয়েছি, তো আমার মনে নেই। আমি আর হয়তো বাজারে গেছি, ওরও মনে নেই, আমারও মনে নেই।
গিরে দিলি ওর সাথে গিরে দিলে হবে না, গিরে দিলে খুলবেন কি?
মারবার মতো লাঠি।
সুতো যদি গিরে দিই তো খোলা যাবে
মা না দাদু, দাদু।
হলো
না।
দাদে
দিয়ে দুধ দেওয়া যাবে না। কি কালার হলো?
কি করতেছিস?
ওই বেগুনিটা দে, ওই বেগুনিটা দে।
আবির
না,
দুই ধরনের আবির, দুই ধরনের, একটা বেগুনি কালার আর একটা
নুপুর রাশিতে এনটি দেই যাচ্ছে আর বাড়ি যাই করতেছে বলো।
সব দিস না সঞ্জিত,
আমাকে ঘরে করাই।
দুই। এরপরে এবারে বেগুনি কালার ছড়াই দিবা না?
কি
আর দিস না, দিস না, দাঁড়া দাঁড়া, দিস না, দিস নে, দিস নে, দিস নে।
খুলবে না। দাঁড়া আমি দেখছি।
ওটা কম দিস না। এই ও তো ভাবলে আমাকে তাহলে ওই মাথা কাজ
কাকা হয়ে গেছে,
আর একটা ওই মাথায় মাথায়
দুটো দুটো দাও বাবা, আমি বাপের বাড়ি যাচ্ছি।
না ফিরে আই.
গুছাই দিয়ে
আবার ক এর সাথে ক চল যাচ্ছাও তো ক এসে।
বাবা, এই দেখো, এটা টাকা, এদিক টাকা, আমি বাপের বাড়ি যাচ্ছি, তুমি দেখাশোনা করিয়ে দিছ পারবা তো?
ওই ওই ওই
কহে কহে
হুম।
মাথায় কুটে আর কায়দা আছে।
এই চল যাবে না,
এই যাবি না?
কানা কানা আমি কোলে নিতে হবে, কোলে নিতে হবে। না মারো
তাড়াতাড়ি আসে না।
কত নাই গেল?
আরো ঘুরে দেবো।
না ওই হবে না।
হ্যাঁ
দেখ ও সাইজে দেখছিস? মামা এদিকে এসো, মামা এদিকে রাখি দাও, আর এদিকে দাও। মামা ওরে আর দেখো কি সাজিয়েছে। এদিকে এদিকে এদিক এদিকে এদিক এদিক।
এ দেখো, এ হ্যাঁ।
আয় রমেশ।
এমনি এসো, এমনি যাও, এমনি যাও।
কি আছে কেমন তাহলে? আয় আয়।
পুষ্পে উঠবে, পুষ্পে উঠবে, মহাপুষ্পে সম্বারে পুষ্পছয়া বিক্রেতা সাহা। কাল্লই নয় নয় বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থানপা এবসা সাহা এসা সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি সরস্বত্যায় নমঃ। জয় জয় দেবী চরাচর সারে কুশযুগ শোভিত বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী বিদ্যাংদেহী সরস্বতী।
আমাদের কম হয়ে গেছে একটু।
আমার কি লাগেনি।
দিছাও প্রণাম দিছাও?
হ্যাঁ।
পুজো সম্পূর্ণ হলো, এখন প্রসাদ বিতরণ হচ্ছে।
চোখ বন্ধ করে এর মধ্যে হাত দেবো বুঝেছিস, তাই
দোকানে আছিস? বসে বসে খাইয়ে নে, ওই তারপরে দোকানে যাবে না।
মারা এখনো বাড়ি আসেনি, মারা বাড়ি আসতে আসতে প্রায় সন্ধ্যায় যাবে না।
কোনো জায়গায় এনে পুজো হয়ে গেছে না খায়।
এই যে সেই ভাস্কর আমার ভাইপো।
কি আনতে গেলাম আমি।
আজকে পুজোর প্রসাদ পাচ্ছি।
আমাদের আছে 3 নাম্বার সিরিয়াল হয়ে গেল। এবার লাস্ট যে পুজো সেই ওই বাড়ি আছে, সেই অয়নদের বাড়ি আছে। ধরো দে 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 এ নাও। 3 বছর লেগে। তো বন্ধুরা আর কি বলবো, সারাদিন তো পুজো পার্বণ হইলো, আর আজকে নিরামিষ, সে তো আর ভিডিওটা আর বেশি বাড়াবো না, ছোট করে আজকে ভিডিওটা এখন শেষ করে দিচ্ছি। আর একটা কথা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে আগামী একটা যে কোনো ভিডিও। নমস্কার।